বিনিময় করলাম, কথা বললাম। কথা বলতে বলতে বললাম, চাচা আপনি কি করতেন? আমি সচিব ছিলাম। কি ছিলেন? সচিব ছিলেন, অবসরে চলে গেছে। আপনার সন্তানগুলো কোথায়? আমার সন্তানগুলো বড় বড় অফিসার হয়েছে, তারা অনেক বড় শিক্ষিত, তারা কোথা থেকে পড়াশোনা করেছে? বুয়েট ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়েছে, একজন বিদেশে আছে। আমি বললাম, এত প্রতিষ্ঠিত আপনার সন্তানগুলো, কিন্তু আপনি আজকে এখানে একাকী কেন? চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে আর বলে, আমাকে দেখার সময় তাদের নাই, প্রচন্ড ব্যস্ত তারা, আমাকে দেখার সময়টা তারা পায় না, এই জন্য আমাকে এখানে রেখে গেছে। এরপরে বললাম, চাচাজি আপনার মনটা কি একটু খারাপ লাগে না? সন্তানদের প্রতি কি আপনার গোসা হয় না? চোখের পানি মুছতে মুছতে বলছে, বাবা আমি মন থেকে কখনো বদদোয়া দেই না, আমার সন্তানগুলো ভালো থাকুক। বাপমার কলিজা তো ছোট খাটো কলিজা নয়, বাপমার কলিজা অনেক বড়। এই শিক্ষাগুলো কোরআনে আছে না নাই বলেন? আপনার সন্তানকে সব শিক্ষা দিলেন, সন্তান আদব পেল না, সেই শিক্ষার দাম আছে নাকি? সেই শিক্ষার কোনো দাম নাই। আমার ভাইয়েরা, বাপমা এমন একটা অপশন, যখন প্রসঙ্গ চলে এলো একটু বলি, আবার সামনের দিকে চলে যাই। আমার মা বোন আলোচনাগুলো শুনতেছেন, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আমার বন্ধুগণ, বাপ মা এমন একটি পয়েন্ট, এমন একটা তাদের অপশন, এমন একটা গুরুত্বপূর্ণ তাদের একটা মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহকে সন্তুষ্ট করতে গেলে বাপ মার রাজি খুশির দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? একজন সাহাবীর মা অন্য ধর্মের মুশরিক নারী, সেই সাহাবী নবীর সামনে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা আমার সঙ্গে দেখা করতে আসেন, আমি কি তার সঙ্গে কথা বলবো নাকি? রাসূল মুসকি হাসি মেরে বললেন, ও আমার সাহাবী, তুমি এমন প্রশ্ন কেন করছো? তোমার মা মুশরিকা তো কি হয়েছে, সে তো মানুষ। অবশ্যই তুমি তোমার মা হিসাবে সম্মান শ্রদ্ধার সর্বোচ্চ সর্বোচ্চটুকু অংশ তাকে দেখাবে, খারাপ আচরণ করতে পারবে না। তবে হ্যাঁ, একটা বিষয়, যখন তোমার বাপ মা যখন তোমাকে দিনের বিরুদ্ধে কোনো কিছু করতে বলবে, সেই সময় সেই কথাগুলো শোনা যাবে? আসতে বলবেন, শোনা যাবে? শোনা যাবে না। কিন্তু বাপ মার সঙ্গে নাফরমানি করা যাবে না, খারাপ কোন আচরণ করা যাবে না। একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় নেবেন নবীর জীবদ্দশায়, তার রূহ যায় যায় ভাব, কিন্তু মুখ থেকে কালিমার আওয়াজ বের হয় না, তালকিন তার হচ্ছে না। এমন সময় নবীর কানে যখন সংবাদ চলে গেল, রাসূল বলেন, না না, আমার এই সাহাবী তো আমার অনুগত সাহাবী, কেন তার মুখ থেকে কালিমার আওয়াজ বের হয় না? দেখো তার মা বেঁচে আছে নাকি?
মাকে ডেকে আনা হলো। মাকে ডেকে আনার পর মাকে বলা হলো, মা আলকামার মা, আপনার সন্তান তো অসুস্থ, আপনার সন্তানের জন্য আপনি একটু দোয়া করুন, দোয়া করুন। আলকামার মা মনক্ষুণ্ণ হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামাকে মাফ করব না, আমি আলকামার প্রতি প্রচন্ড রাগ রাগ হয়ে আছে, আমি ক্ষেপে আছি, আমি তাকে ক্ষমা করব না। রাসূল আর কিচ্ছু বললেন না। নবীজি আস্তে করে শুধু বলে দিলেন, সাহাবীরা, আলকামার জন্য জ্বালানি সংগ্রহ করো। ওই মহিলা শোনার সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জ্বালানি দিয়ে কি করবেন, কাঠ দিয়ে কি করবেন? অবাধ্য সন্তানকে আগুনে জ্বালিয়ে ভস্ম করে দুনিয়া থেকে বিদায় করে দেব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মার চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। মা কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার সঙ্গে বেয়াদবি করেছে, আমার সন্তান আমার সঙ্গে অনেক রূঢ় আচরণ করেছে, কিন্তু আমার চোখের সামনে আপনি আমার সন্তানকে আপনি পুড়ে মারবেন। যে সন্তানকে আমি নয়টি মাস ধারণ করলাম, ডেলিভারির পানের যন্ত্রণা সহ্য করলাম, এই সন্তানকে আমার চোখের সামনে মেরে ফেলবেন তা সহ্য করতে পারবো না। আমার সন্তানের যত বেয়াদবি সব আমি এই মুহূর্তে মন থেকে মুছে দিয়ে আমি তাকে মাফ করে দিলাম। এই কথা যখন মার মুখ থেকে বের হয়েছে, কোন গোপন টেলিযন্ত্রের মধ্য দিয়ে শিয়াল কামার মুখ থেকে মৃত্যুর পূর্বে জবান থেকে বের হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই শিক্ষাগুলো কোরআনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমরা কোরআন শিখবো, শিখাবো, জোরে বলি ইনশাআল্লাহ। সন্তানকে মাদ্রাসায় দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। এই সন্তান নিয়ে জান্নাতে আমরা যেতে চাই। এই সন্তানগুলো যেন জান্নাতের জন্য সহায়ক হয়ে যায়। সন্তান দোয়া করবে কবরে বসে বসে, সে সওয়াব আছে না নাই? এই জন্য আমরা এই বিষয়গুলো আমরা খেয়াল করব। নাম্বার ওয়ান, আমরা শিখলাম কোরআনটা আমরা শিখবো, শিখার পরিবেশ তৈরি করব। আর যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, প্রতিবাদের ঝড় তাদের বিরুদ্ধে আমরা তুলব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার দুই হলো, যখন তোমার কোরআন শেখা হয়ে গেল, একটা বিষয় তোমাকে খেয়াল করতে হবে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুস যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা।
নাম্বার দুই হলো নামাজ কায়েমের সংগ্রাম তোমাকে করতে হবে, নামাজ কায়েমের আঞ্জাম তোমাকে দিতে হবে। নামাজ কায়েম এক বিষয়, নামাজ আদায় আরেক বিষয়। নামাজ আদায়ের ব্যাপারে গোটা কোরআনে মাত্র এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, আমি আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনি কি করুন, নামাজটা পড়ুন। নামাজ পড়ার কথা মাত্র আসলো একবার, আর নামাজ কায়েমের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন বিরাশি আশি বারেরও বেশি বার বললেন। নামাজ কায়েম হলে পরে সেই সমাজে সুদ থাকবে নাকি, ঘুষ থাকবে নাকি, জেনা থাকবে নাকি, চুরি থাকবে নাকি, ডাকাতি থাকবে নাকি? এগুলো আজকে সমাজে আছে না নাই? আছে না নাই? আছে। নামাজ কায়েম মানে হলো যিনি প্রেসিডেন্ট হবেন তিনি বাইতুল মুকাররমের ইমাম হবেন, যেমনটি করে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তাই ছিলেন। নামাজ কায়েম যখন ছিল সেই সময় তিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, আর সেই লোকটাই আবার মদিনার তিনি ইমামতি করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এমন শাসনকে আপনারা দেখতে চান নাকি? এমনি এমনি আসবে নাকি? পিটন খেতে হবে। কি খেতে হবে? পিটন, হুমকি ধামকি, চোখ রাঙ্গানি। আমরা কিচ্ছুকে পরোয়া করি না, আমরা কোন চোখ রাঙ্গানিকে ভয় পাই না। আমরা হাসতে হাসতে মরে যাব, বাতিলদের সামনে মাথা নত করব না। রাজি আছেন কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আমাদেরকে বলা হয়, হুজুর আপনারা ওয়াজ করবেন আকাশ নিয়া আর কবর নিয়া, দুনিয়াটা আমরা চালাবো। বহু ধোকা দিয়েছ আমাদের, আমরা আর ধোকা খেতে চাই না।
শুক্রিয়া। আলোচনা চালাবো, যে উঠবে তারে ধরবেন, কোনো কাহিনী নাই। একটু মজা করে বললাম, ধরতে নিলে তো আবার মারামারি শুরু হবে। এই ধরা হলো মহাব্বতের ধরা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা, জান্নাতীদেরকে আল্লাহ পাক হাঁকায় হাঁকায় জান্নাতের দিকে নিয়ে যাবেন। হাঁকায় হাঁকায়, এই যা জান্নাতে যা। কথা বোঝেন নাই? দশ বছর পর ক্লাসমেটের সঙ্গে যদি দেখা হয়, এক ক্লাসমেট আরেক ক্লাসমেটকে যদি বাড়ির সামনে পায়, ওরা কি করবে? বন্ধু চলো বাড়িতে, না যাবি না, যেতেই হবে, না যাবি না তুই, ধরছি হাত, টেনে হেসড়ে নিয়ে যাবে বাড়ির দিকে, ঠিক কি না? তো আমিও বলতেছি কেউ যাবেন না, একটু বসে থাকেন, আর কিছু সময় আমি কথা বলবো। এই তো চলে যাচ্ছে সময়। পাঁচটা কাজ আমরা শিখে যাই আজকে। নামাজ শুধু আদায় করলে পরে সমাজ থেকে জেনা বন্ধ হবে না। মাদ্রাসায় আগের চেয়ে এখন কম না বেশি? মসজিদ, টুপিওয়ালা, দাড়িওয়ালা, হাজি, সুদ, হ্যাঁ, ঘুষ, চুরি, ডাকাতি সব বেশি। মানে আল্লাহ খুশি থাক, শয়তানও বেজার না হোক, ঠিক কি না? এই তো। অতএব প্রমাণ হচ্ছে যে এইরকম করে নামাজ আদায় করে যদি কিয়ামত পর্যন্ত চলে, সমাজ থেকে অন্যায়, খারাপ কাজ, জেনা, ব্যভিচার এগুলো বন্ধ হবে না। বন্ধ হবে একমাত্র নামাজ যদি রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে যায়। সেখানে নিরাপত্তা থাকবে, কেউ কাউকে গুপ্ত হামলা করবে না, কেউ কাউকে লোলুপ দৃষ্টিতে তাকাবে না, কোনো নারীর দিকে কোনো পুরুষ তাকানোর সাহস পাবে না, কারণ তাকালেই, নজর দিলেই অ্যাকশন আছে না নাই? আর এখন নজর আছে না নাই? খালি কি নজর? গতকালকে আমি মাদারীপুর মাদারীপুর যাব, গতকালকে আমি কক্সবাজার থেকে ফ্লাইটে ঢাকায় এসেছি।